হ্যালো এভরিওয়ান, আমি দিশা, আবার নতুন একটা informative ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা আজকে আলোচনা করব কিভাবে ল প্রফেশনটাকে তোমরা চুজ করবে। দেখো, ল তো দুইভাবে পড়া যায়, আমি আগের ভিডিওতেই বলে দিয়েছি। আরও একবার যারা স্কিপ করে গেছো ভিডিওটা তাদের জন্য আরও একবার বলে দিচ্ছি আমি ইন্ট্রোডাকশানে, যেটা হচ্ছে ল কিন্তু দুভাবে পড়া যায়। এক হচ্ছে হায়ার সেকেন্ডারি পরীক্ষার পরে তুমি 5 বছরের কোর্স করতে পারো, আর একটা হচ্ছে গ্র্যাজুয়েশনের পরে তুমি 3 ইয়ার্সের কোর্স করতে পারো। 5 ইয়ার্স আর 3 ইয়ার্স দুটোতেই কিন্তু ইকুইভ্যালেন্ট, মানে দুটোতেই সিলেবাস মোরাললেস একই থাকে, খুব বেশি কিছু অসুবিধে হয় না। তো দুটো কোর্সই কিন্তু ঠিকঠাক আমি বলবো। তো যে কোনো একটা কোর্সই তুমি করতে পারো। এবং যখন তুমি ঠিক করবে আফটার হায়ার সেকেন্ডারি বা আফটার গ্র্যাজুয়েশন, তো যখন তুমি ঠিক করবে ল প্রফেশনে আসবে, আসার আগে কিছু বেসিক জিনিস তুমি অ্যানালিসিস করে নেবে। দেখো, কোনো প্রফেশনে আসা মানেই, একবার সেখানে এন্টার করে যাওয়া মানেই তোমাকে কিন্তু সারা জীবন ধরে সেটাকে কন্টিনিউ করে যেতে হবে। তুমি কিন্তু সেটা ছেড়ে আর অন্য কিছু করবে, এটা খুব কম হয়ে থাকে এবং এটা ভাবাটাও খুব অস্বাভাবিক, মানে এটা ভাবাটা উচিত নয়। যখনই তুমি একটা প্রফেশন চুজ করছো, তোমাকে খুব ভেবেচিন্তে চুজ করতে হবে এবং এমনভাবে চুজ করবে যাতে তোমার ভালোবাসাটা সেই প্রফেশনের প্রতি সারা জীবন ঠিকঠাক থাকে একদম। তো আমি বলে দিচ্ছি কিভাবে করবে। কিছু বেসিক জিনিস আছে। দেখো, পড়াশোনাটা যেটা যে কোনো স্ট্রিমেই তুমি যাও না কেন সেটা মোরাললেস একই থাকে, পড়াশোনার লেভেলটা তোমাকে একই রকম রেখে যেতে হবে। কিন্তু কিছু কিছু জিনিস আছে এই প্রফেশনে একটু অন্যরকম অন্য প্রফেশনের তুলনায়, সেইগুলো আমি তোমাদেরকে বলে দেবো। এটা একমাত্র প্রফেশনে আসার পরই তোমরা বুঝতে পারবে, আগে থেকে কিন্তু বাইরে থেকে কেউ এগুলো বলেও না, আর এটা কিন্তু বোঝাটাও কখনো সম্ভব হয় না। তো আমি বলে দিচ্ছি তোমাদেরকে কিভাবে তোমরা আর কি এই প্রফেশনে আসবে, আসার পরে তোমাদের কি কি ফেস করতে হবে সেটাও আমি বলে দেবো, এই ভিডিওর লাস্টের দিকে সেটাও আমি বলে দেবো। তো যখনই তুমি লটাকে একটা প্রফেশন হিসেবে তোমার চুজ করবে, তুমি মনে করবে আমি একজন অ্যাডভোকেট হব। তো অ্যাডভোকেট হতে গেলে যে সমস্ত জিনিসগুলো তোমার দরকার সেই সমস্ত জিনিসগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে প্রথমত তোমার লয়ের ডিগ্রিটা দরকার, সেটা তো তুমি করেই ফেলবে যে কোনো একটা কলেজ থেকে বা যে কোনোভাবে তুমি তো সেই ডিগ্রিটা করেই ফেলবে, পড়াশোনার মাধ্যমেই করে ফেলবে। তো করে নেওয়ার পরে যেগুলো ফেস করতে হয় সেটা হচ্ছে তুমি যদি প্র্যাকটিসে আসো, তো প্র্যাকটিসের ক্ষেত্রে তোমার মেন যে সমস্যাটা হয়, যেটা কোনো না কোনো সিনিয়রের কাছে তোমাকে কাজ করতে হয় এবং সিনিয়র নিজস্ব কাজে প্রচণ্ড বেশি বিজি থাকে, তো তোমাকে আলাদা করে কিছু বলার বা আলাদা করে কাজটা শেখানোর এই সময়টা তার বেসিক্যালি থাকে না। যেটা ফ্যাক্ট, আমি তোমাদেরকে সেটাই বলছি। আমি বলছি না সব সিনিয়র খারাপ, কোনো সিনিয়রই খারাপ না, কেউ কোনো জুনিয়রের ক্ষতি চায় না কখনোই, কিন্তু যেটা বাস্তব আমি সেটা বলছি। মানে সিনিয়ররা নিজেদের কাজে এতটাই ব্যস্ত থাকে যে কোনো জুনিয়রকে ওনাদের কাজ শেখানো, হাতে ধরে আলাদা করে এবিসিডির মতন কাজ শেখানো কারোর পক্ষেই সম্ভব না। এটা যদি তুমি আমার কাছে আসো, আমিও এটা পারবো না কখনো, এটা আমি এটা একদম ফ্যাক্ট। কিন্তু তাহলে যারা সিনিয়র হয়ে গেছে তারা তাহলে কিভাবে কাজ শিখলো? তারাও তো নিশ্চয়ই কোনো না কোনো উপায় আছে, যেই উপায় অবলম্বন করে তারা সেই জায়গাটায় গেছে। তো আমি ছোট ছোট পয়েন্টের মাধ্যমে তোমাদেরকে বলে দেবো, বাংলায় বলবো, খুব সহজভাবে বলবো, একটু মন দিয়ে শুনবে, আশা করি বুঝতে পারবে। তো আমার যারা জুনিয়র ভাই বোনরা রয়েছে এবং যারা লতে পড়তে ভর্তি হয়েছো বা ভর্তি হবে বলে মনস্থির করছো, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে সব সময় নিজেকে আপডেটেড রাখার চেষ্টা করো। নিজেকে আপডেটেড কীভাবে রাখবে? যে জার্নালগুলো বেরোচ্ছে সেগুলো একটু পড়ার চেষ্টা করো। নতুন নতুন ল, আমাদের ল সিলেবাসে যা পড়ানো হয় তার থেকেও কিন্তু লটা অনেক বেশি বড় এবং অনেক বেশি এনহ্যান্স, তো সেগুলো একটু ডিফারেন্ট কেস লয়ের মাধ্যমে বোঝার চেষ্টা করো। সুপ্রিম কোর্টের নতুন কোনো গাইডলাইন বেরোলে সেগুলোকে একটু ফলো করো। বিভিন্ন হাইকোর্ট যে জাজমেন্টগুলো দিচ্ছে এগুলো একটু ভালো করে দেখো। এগুলো সবই তোমরা মোরাললেস জার্নালের মধ্যে পেয়ে যাবে। তো একটু নিজেকে আপডেটেড রাখার চেষ্টা করো, সবসময় নিজেকে আপডেটেড রাখার চেষ্টা করো। এই আপডেটেডটা তোমাকে নিজেকে রাখতে গেলে অবশ্যই তোমাকে বই পড়তে হবে, পড়াশোনা করতে হবে। তো এটা তোমাকে কন্টিনিউ করে যেতে হবে। যতদিন তুমি প্রফেশনে আছো, যতদিন তুমি কাজ করছো, ততদিন কিন্তু ল পড়া স্টার্ট থেকে শুরু করে একদম যতদিন তুমি প্রফেশনে থাকবে ততদিন পর্যন্ত কিন্তু এইভাবে তোমাকে আপডেটেড নিজেকে রাখতে হবে। দুই হচ্ছে, যখন সিনিয়র বা যে কোনো সিনিয়র, তোমার সিনিয়র বলে না, যে কোনো সিনিয়র, তোমার থেকে সিনিয়র যারা, যখন কোর্টে কোনো মুভ করছে কোনো অ্যাডভোকেট বা কোর্ট কোনো বিশেষ কোনো কিছু কোনো কেস সম্পর্কে বলছে বা কোনো কেসের যে কোনো প্রসিডিংস চলছে, খুব ভালো করে সময় নিয়ে সেটাকে নোটিস করো। যেই যেই জায়গাগুলো বুঝতে পারছো না, কারোর না কারোর কাছ থেকে একটু জায়গাগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করো। হ্যাঁ, মানে একটু ভালো করে কোর্টের যে সিস্টেমটা সেটা বোঝার চেষ্টা করো। কোনো রেকর্ড পেলে সেটাকে খুব ভালো করে দেখো, সময় নিয়ে দেখো, তোমাকে কেউ কোনো তাড়া দেবে না। তুমি সময় নিয়ে দেখো, ভালো করে রেকর্ড অ্যানালিসিস করার চেষ্টা করো। রেকর্ডটা দেখা যদি তোমরা শিখে যাও না, তাহলে আমি বলবো তুমি মোটামুটি 30% কাজ তুমি শিখে গেছো, এটা আমি তোমাদেরকে বলবো। তো রেকর্ড দেখাটা খুব ভালো করে অভ্যাস করো এবং মানে মানে কোথায় কি থাকে এগুলো যেন তোমার মুখস্থ হয়ে যায় এরকমভাবে অভ্যাস করো, ঠিক আছে? এইটা আমি তোমাদেরকে বলবো। আর বলবো হচ্ছে, যখন কোনো ড্রাফট তোমাকে দিয়ে কেউ করাচ্ছে, কোনো সিনিয়র করাচ্ছে বা তুমি নিজে করছো ধরো, তো যখন ফুল রেডি হয়ে যাচ্ছে কোর্টে প্রেজেন্ট করার আগে তার একটা কপি অবশ্যই নিজের কাছে রাখবে। এটা তোমাকে ভবিষ্যতে এগিয়ে যেতে অনেক অনেক সাহায্য করবে। তোমরা বুঝতেও পারছো না এর ভ্যালুটা কতটা। প্রত্যেক কটা জিনিস এমনভাবে সেভ করে রাখবে যাতে নিজের কাছ থেকে কোনোভাবে ডিস্ট্রয় না হয়, ঠিক আছে? তো এই জিনিসগুলো কিন্তু নিজেদের কাছে রাখবে। আর যেটা করবে সেটা হচ্ছে, আজকে কাজ শিখতে পারছো না, কালকে কাজ শিখতে পারছো না, পরশু শিখতে পারছো না, কিন্তু তারপরের দিন কিন্তু তুমি কিছু না কিছু শিখবে। দেখো, পেশেন্সটা হচ্ছে ভীষণ ইম্পর্ট্যান্ট। অনেক ছেলে মেয়েকে আমি দেখেছি পেশেন্স হারিয়ে ফেলে, মানে প্রত্যেকে আজকালকার দিনে সিচুয়েশানটা এমন হয়েছে না, মানে এটা আমি ছেলে মেয়েদেরও দোষ দেবো না, সিচুয়েশানটাই এমন হয়েছে। দেখো অনেকে আছে প্রচুর টাকা খরচা করে না এলএলবি পড়ছে, আমি এটা জানি, মানে আমার চোখের সামনে দেখা প্রচুর ঘটনা এবং আমি এটা জানি, আমি ওয়াকিবহল এইসব সম্পর্কে, আমি এডুকেশান ইন্ডাস্ট্রি সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহল। তো আমি জানি আজকালকার দিনে প্রচুর টাকা খরচা করে কিছু কিছু ছেলে মেয়ে এলএলবি পড়ছে, কিছু কিছু ছেলে মেয়ে আমি বলবো না, মানে বেশিরভাগ ছেলে মেয়ে আমি বলবো প্রচুর টাকা খরচা করে এলএলবি পড়ছে। এই এলএলবি পাশ করার পরে তাদের মাথায় একটা মানে কমনলি একটা জিনিস ঢুকে যায় যে কোর্টে গেলেই হয়তো প্রচুর পয়সা রোজগার করা যায়। আমি কিন্তু ফ্র্যাঙ্কলি তোমাদের সাথে কথাগুলো বলছি, কেউ কিন্তু খারাপভাবে নেবে না, এটাই বাস্তব, তোমাদের মেনে নিতে হবে। তো যাই হোক, কোর্টে আসার পরেই তাদের এরকম মেন্টালিটি হয়ে যায় যে হয়তো কোর্টে গেলেই হয়তো প্রচুর পয়সা রোজগার করা যায়। ফ্রাস্ট্রেশনটা কিন্তু এই জায়গাটা থেকেই আসে। তো প্রচুর পয়সা রোজগার করা যায়, এটা কিন্তু মনের মধ্যে একটা তাদের মানে ভাবনা হয়ে গিয়ে দাঁড়ায়। কিন্তু এটা কিন্তু একদম ভুল ভাবনা। আমি সবার আগে তোমাদেরকে বলবো, প্র্যাকটিসে যদি আসো মনে করো, তাহলে কিন্তু পেশেন্সটা খুব দরকার। তুমি ল 5 বছর ধরে ল পড়েছো বা 3 বছর ধরে ল পড়েছো, এই ল পড়ার ক্ষেত্রে তুমি যেমন পেশেন্স রেখেছো, ঠিক সেম পেশেন্সটাও কিন্তু তোমাকে এই প্র্যাকটিসে এসে রাখতে হবে। তুমি যদি পেশেন্স হারিয়ে ফেলো, আমি বলবো তুমি কোনোদিন সাকসেসফুল হতে পারবে না। দেখো, একটা বড় অ্যাডভোকেট হতে গেলে তার মধ্যে না অনেক গুণ থাকে, এই পেশেন্সটা হচ্ছে সবথেকে বড় গুণ। তো এই পেশেন্সটা যদি তুমি রাখতে পারো, ধৈর্যটা যদি তুমি রাখতে পারো, তাহলে আমি বলবো তুমি একদিন ঠিক উত্তীর্ণ হবে এই জায়গাটাতে। মানে কোর্ট এমন একটা জায়গা না যে কোনো দিন কাউকে ফেরায় না, কোনো দিন কাউকে ফেরায় না। আমি গ্যারেন্টি দিয়ে তোমাদেরকে বলছি, পেশেন্স রাখো, নিজেকে আপডেটেড রাখো, কাজ শেখার চেষ্টা করো। হ্যাঁ, তো এই কটা জিনিস করো। আমি তোমাদেরকে বলছি যে কোনোভাবেই কোনো অসুবিধে হবে না। আজ টাকা রোজগার করতে পারছো না, কাল পারছো না, 2 বছর পরে পারবে, 5 বছর পরে পারবে, 7 বছর পরে পারবে, কিন্তু পারবে, ঠিক আছে? দেখো, একটা প্র্যাকটিস লাইফে যেতে গেলে না একটা মানে তার ন্যূনতম কিছু ক্রাইটেরিয়া দরকার। দেখো, মানুষ তোমাকে কাজ দেবে, কিসের জন্য কাজ দেবে? তোমাকে চিনবে তবে না কাজ দেবে। তুমি তোমার ক্লায়েন্টের প্রতি দায়বদ্ধ থাকবে কতটা, তার উপরে ডিপেন্ড করবে। তো এই পরিচিতিটা তোমার সবার আগে হওয়ানো দরকার এবং তোমার কাজটা শেখাটাও দরকার। তো এই দুটো জিনিস করতে গেলেই ন্যূনতম কিছুটা সময় লাগে, এই সময়টা তো তোমাকে দিতেই হবে। এবং এই সময়টা দেওয়ার পরে আমি তোমাকে বলবো, কোর্ট থেকে তুমি যা মানে পাবে, এটা মানে অনেক জায়গা থেকেই তুমি পাবে না, অনেক কটা জিনিস পাবে। দেখো, পয়সা যেরকম রোজগার করতে পারবে, জীবনে চলার পথে পয়সা তো অবশ্যই দরকার, সেটা তুমি রোজগার করতে পারবে। যে মান সম্মানটা তুমি পাবে, তুমি যদি মানে ক্লায়েন্টের প্রতি ঠিকঠাকভাবে দায়বদ্ধ থাকো এবং ঠিকঠাকভাবে তাদেরকে সার্ভিস দিয়ে আসো, তাহলে কিন্তু তোমার কোনো দিন কোনো বদনাম হবে না, তোমার কিন্তু সুনামটা সুনামই থেকে যাবে। তো তোমার যে সম্মানটা হবে, সেই সম্মানটা তুমি হাজার চেষ্টা করে হাজার টাকা পয়সা ছিটিয়েও কোথার থেকে পাবে না। এইটা কিন্তু মানে সেই মানে মরার আগের দিন পর্যন্ত লোকে তোমাকে সম্মান করবে। ইভেন যারা তোমার কাছ থেকে উপকার পেয়েছে তারা না তোমাকে মাথায় করে রাখবে। আমি তোমাদেরকে বলছি শোনো, তারা তোমাদেরকে মাথায় করে রাখবে। তো এই প্রফেশন থেকে তুমি অনেক কিছু পাবে, অনেক কিছু জীবনে পাবে। এমন কিছু কিছু মানুষের সাথে তোমার পরিচয় হবে যেটা তুমি এই প্রফেশনে না আসলে হয়তো হতেও মানে কোনোদিনই সম্ভব ছিল না। তো প্রচুর ভালো মানুষের সাথেও আলাপ হবে, প্রচুর মানে স্বার্থ নিয়ে চলা এরকম মানুষের সাথেও আলাপ হবে। নিজেকে বুঝে চলতে হবে। তো খুব ভালোভাবে তুমি একদিন একটা জায়গায় দাঁড়াতে পারবে যদি এই ছোট ছোট তিনটে চারটে টিপস তুমি মাথায় রেখে চলো। পেশেন্স রাখবে, নিজেকে আপডেটেড রাখার চেষ্টা করবে, কোর্টের প্রসিডিংসগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করো, যে যে জায়গাগুলো বুঝতে পারছো না সেই সেই জায়গাগুলো বোঝার চেষ্টা করো। কারণ যে তোমাকে হেল্প করতে চাইছে দেখো, তার কাছ থেকে গিয়ে বোঝার চেষ্টা করো। তোমাকে যে কোনোভাবে এই জায়গাটা উতরাতে হবে। তো যাই হোক, এইগুলো করো ঠিকঠাক করে, তাহলেই কিন্তু পারবে। আর একটা জিনিস মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা, সেটা আমি বলে দিই, এটা প্র্যাকটিসে আসার আগে কোনো ছেলে বা মেয়ে বুঝতে পারে না, প্র্যাকটিসে আসার পরেই এটা ফিল করতে পারে। সেটা হচ্ছে এই যে প্র্যাকটিসে তুমি আসলে, যেদিন থেকে ল পাস করে গেলে তার পরের দিন থেকেই এনরোলমেন্ট হয়ে যাওয়ার ঠিক পরের দিন থেকেই তোমার প্র্যাকটিস লাইফ শুরু হয়ে গেল। এই যে লাইফটা তোমার শুরু হলো, এই লাইফটা কিন্তু যথেষ্ট হেকটিক। তুমি একটা ছেলে হও বা মেয়ে হও, প্রত্যেকের কাছে কিন্তু একটা হেকটিক। ছেলেদের কাছে তো হেকটিক বলবোই, মেয়েদের কাছে কিন্তু তার ডবল হেকটিক। আমি বলে দিচ্ছি, মেয়েদের কাছে কিন্তু তার ডবল হেকটিক। তো আমি বলছি যে খুব ঠান্ডা মাথায় এটাকে চুজ করো। এই যে হেকটিক লাইফটা, এইটা তোমরা নিতে পারবে কি না, এটারও একটা ব্যাপার রয়েছে। অনেকেই ধৈর্য হারিয়ে ফেলে, হচ্ছে না, পারছি না বলে ভুলভাল চাকরিতে জয়েন করে, জয়েন করে তারপরে একটা বিধিবিচ্ছেরই কাণ্ড হয়। এগুলো নিয়েও আমি ভিডিও বানিয়ে দেবো পরে কি কি হয়। তো খুব ভালো করে পেশেন্সটা রাখতে পারবে কি না এটা চেষ্টা করো। আর তোমার মানে যেটা বলবো, মানে 100% দাও, আমি বলছি 100% দাও, তুমি 200% রিটার্ন পাবে। 200% তুমি প্রফেশন থেকে রিটার্ন পাবে, আমি তোমাদেরকে বলছি। তো একটু মন দিয়ে পড়াশোনাটা করো, নিজেকে আপডেট রাখো। আর যে যেখান থেকেই ল পাস করছো না কেন, বার কাউন্সিলের কাছে এনরোলড হও। আর AIB পরীক্ষাটা অবশ্যই দেবে, অবশ্যই দিয়ে রাখবে, না হলে কিন্তু সমস্ত কিছু গণ্ডগোল হয়ে যাবে। তো AIB পরীক্ষাটা খুব ইম্পর্টেন্ট, এটা একটা অল ইন্ডিয়া বেসিস পরীক্ষা, একটু ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দাও।
তো এনরোলড হয়ে যাও, প্র্যাকটিসে আসো, তোমাদের প্রত্যেককে welcome. খুব ভালোভাবে কাজ শেখার চেষ্টা করো, পেশেন্স রাখো, তুমি পাবেই পাবে, আমি বলছি তোমরা পাবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো আমাকে। যদি নতুন কোনো ভিডিও আমার মাধ্যমে দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তো আমার ফেসবুকে একটা প্রোফাইল আছে, ফেসবুকের প্রোফাইলটাও তোমরা ফলো করে দিও। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো।